আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে আসল লজাতুন্নেছা। হ্যাঁ, তো এটার ভিতরে করেছে কি, এই যে মলাটটা দেখতেছেন, এই মলাটটা ডুপ্লিকেট করা হয়েছে বর্তমানে। এই মলাটটা ডুপ্লিকেট করে ভিতরে কিছু নাই বর্তমান কি, যেমন বাংলা বাজার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, এরকম হুবাহু দেখা যায়, ঠিক আছে? দেখেন, হুবাহু এরকম দেখা যায়, মলাটটা ডুপ্লিকেট করা আছে, কিন্তু ভিতরে আসলে কিছু নাই, ঠিক আছে? ভিতরে ভিতরে কিছু নাই ভাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লজাতুনের আসল যে কিতাব, ওইটা একদম অরিজিনাল। হ্যাঁ, যে ভারত ও বাংলাদেশ আলোড়ন আলোড়ন সৃষ্টিকারী বই আদিও আসনা লজাতুন্নেছা সর্ব কামনা, যে মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম ভারত। এই নকিবউদ্দিন এটা লেখা যেটা, ওইটা হচ্ছে অরিজিনাল আসাম লাইব্রেরি, ঠিক আছে? আসাম ভারতের কিতাবটা খুবই প্রাচীন একটা কিতাব। কিতাবটা এখন পাওয়া যায় না, খুব সচরাচর নাই। কিতাবটা আঠারোশো তিরিশ সালের, ঠিক আছে? আঠারোশো তিরিশ সালের, তখন মূল্য ছিল আপনার এক হাজার টাকা মূল্য ছিল আঠারোশো তিরিশ সালের কিতাবটা। এখানে ঠিকানা দেওয়া আছে, এখানে সূচিপত্র অনেক কিছু দেওয়া আছে, সব ধরনের সব কাজ এখানে আছে। এটা হচ্ছে আপনার তিনশো বত্রিশ পৃষ্ঠা। হ্যাঁ, পৃষ্ঠা নাম্বার হলো তিনশো তিনশো আঠাইশ পৃষ্ঠা, তিনশো আঠাইশ। এটা হলো সমাপ্ত দেওয়া আছে, যে সমাপ্ত তিনশো আঠাইশ পৃষ্ঠার কিতাবটি। তো মোটামুটি তিনশো আঠাশ পৃষ্ঠার কিতাবটি মোটামুটি বড় কিতাব, একদম ছোট কিতাব ওরকম না। এটা দিয়ে আমি পার্সোনাল কাজ করি। এটা আমার লজাতুনের ভিতরে সলিড কিতাবের ভিতরে একটা, মানে এটার ভিতরে কি নাই, সব আমল এখানে আছে, সব বিষয়ের তদবির এখানে আছে, সকল বিষয়ের তদবির এখানে দেওয়া আছে। তো কিতাবটির ভিতরে সব বিষয়, অনেক সময় আছে না অনেক বিষয় থাকে না, এর ভিতরে সব বিষয় এবং সব নকশা, সব আয়াত, সব কিছু দেওয়া আছে, সুন্দরভাবে বুঝাই বুঝাই দেওয়া আছে। এখানে অধ্যায় আছে, অনেকগুলো অধ্যায় আছে।
পরীক্ষায় পাশের তদবির। এটা হলো কিতাব, নকশা আছে এখানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মোহাম্মদ সৃষ্টি সন্তান লাভের তদবির, ঠিক আছে। এখানে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইসলামী তদবিরগুলো দেওয়া আছে। ইসলামী তদবির, ইসলামী অনেক ইসলামী তদবির এখানে আছে। নতুন যেগুলোর ভিতরে ওগুলোর ভিতরে এই নকশা এরকম কিছু নাই, কয়েকটা মন্ত্র দেওয়া আছে। সূচিপত্র যে স্বামী স্ত্রী মোহাম্মদ খুঁজেন, এগুলো আমার পরীক্ষিত যেগুলো, এগুলো নোট করা আছে। আপনারা নিতে চাইলে আমি নোট করে দেব যে কোনটা কোনটা দিয়ে কাজ করবেন। যারা কিতাবটি নিতে চান, তা আসাম ভারত থেকে ছাপা ওইখানে তৈরি, এখানে সব কিছু এখানে দেওয়া আছে, খণ্ড খণ্ড বিভক্ত দেওয়া আছে। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। Zero nine six eight double one double seven nine five, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ঠিক আছে। Zero nine six eight double one double seven nine five এই নম্বরে যোগাযোগ করবেন।